আমার বর এত বড় কথা বলতে পারলো আমাকে?
আমি রান্না করেছি, আমি খাবো না তো তুমিই খাবে।
গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 9:10। এখন থেকে ব্লগটা শুরু করলাম। যদিও ঘুম থেকে উঠেছি তখন কটা বাজবে, 7:40 মতো বাজছিল তখন উঠেছি। তখন উঠে চোখে মুখে জল দিয়ে, দুয়ারে জল দিয়ে চা বানিয়েছি। চা বানিয়ে বরকে দিয়েছি, বর খেয়ে ও কাজে বেরিয়ে গেছে। আজকে ও আর বাজার করেনি, কিন্তু তখন আমি চা খাইনি। আমি আবার বিছানার মধ্যে চলে এসেছিলাম, কেননা আজকের ওয়েদার ভীষণ খারাপ, জানো তো। মেঘাচ্ছন্ন আকাশ, সূর্যি মামার তো কোনো দেখাই নেই, সাথে আবার বৃষ্টি হচ্ছে কখনো সখনো, এক নাগাড়ে না, মানে এই হয়তো একটু মেঘলা হয়ে আছে, তারপরে আবার 2-5 মিনিট বৃষ্টি হচ্ছে, তার সাথে আবার ঝিরিঝিরি হাওয়াও হচ্ছে, ওই জন্য ঠান্ডাটা বেশি লাগছে। তো ভাবলাম কিছুটা সময় আর একটু শুয়ে থাকি, শুয়ে থাকার পরে যদি একটু রোদ ওঠে, কিন্তু না, দেখো 9:10 বেজে গেছে, এখনও রোদ ওঠেনি। তো ভাবলাম আজকে আর রোদ উঠবে না, আর শুয়ে থেকে লাভ নেই, এবারে আমাকে বিছানা ছাড়তেই হবে, কেননা সকালের বাসি কাজ রয়েছে, রান্নাবান্না রয়েছে, সেগুলো তো সারতে হবে, তাই না? তো ওই জন্য আর কি আর দেরি করলাম না, সোনাকে তুলে দিলাম। ও তো উঠতেই চাইছিল না, বলছিল যে আরও একটু শুয়ে থাকবে। আমি বলছি না মানি, আর শুয়ে থাকতে হবে না, তো চলো। ও একটু হাতে হাতে কাজগুলো এগিয়ে দেবে, তাহলে সুবিধা হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। আর বেলাও তো অনেকটা হয়ে গেছে, এখনও কাজ বাজ সারবো, স্নান করবো, তারপরে তো রান্নার দিকে যাব না। তো ওই জন্যই আর কি সোনা উঠে ফ্রেশ হচ্ছে। আর এই দেখো আমি বিছানাটা গুছিয়ে নিলাম, বিছানাটা গুছিয়ে এই ঘরে চলে এলাম। আর সোনা ব্রাশ করলো, ব্রাশ করে এই যে মাথাটা আঁচড়ে নিচ্ছে। তো ওকে বললাম যে সোয়েটারটা একটু পরে নিতে, বলছে না সোয়েটার পরবো না। কিন্তু সত্যি বলছি, মানে এই কটা দিনের তুলনায় আজকে ঠান্ডা বেশ ভালো পড়েছে। আমি ভাবছিলাম একটু সোয়েটার গায়ে দেবো, কিন্তু এখন সোয়েটার গায়ে দিয়ে কি আর কাজ করতে পারবো? আর সোয়েটার গায়ে দিয়ে যদি বাসি কাজ করি, সেই সোয়েটার আবার ধুয়ে দিতে ইচ্ছা করবে। আর তাছাড়াও আমার সোয়েটার চাদর গায়ে দিয়ে কোনো কাজ করা হয় না গো, তো ওই জন্য আর কি গায়ে দিলাম না। তো যাই হোক, দেখি এভাবেই মোটামুটি কাজগুলো সেরে নিই। মোটামুটি বললে আমার আর মোটামুটি হয়ে ওঠে না, জানো তো। আমার মানে যখন যা কাজ করবো সমস্ত কাজ গুছিয়ে টিপটাপ করে না করলে ভালো লাগে না, এই জন্যই মানে আমার এত প্রবলেম হয়, জানো তো। অনেকেই বলে আমি যখন যেমন থাকবো তখন তেমনভাবে চলবো, কিন্তু আমার না সেটা হয়ে ওঠে না। ভালো থাকলে তো মানে মিটেই গেল, মানে ঝটপট করে গুছিয়ে গাছিয়ে সমস্ত কাজ করে আনন্দ ফুর্তি করে ছুটতে বেড়াবো। কিন্তু শরীরটা যখন খারাপ হয়, বিশেষ করে এই ব্যথাটা হলে আমি একেবারেই ঝিমিয়ে যাই। তবে কাজগুলো মানে যখনই হোক, সে সুস্থ থাকাকালীনই হোক আর অসুস্থ থাকাকালীনই হোক, গুছিয়ে করারই চেষ্টা করি। একটু অন্যরকম উল্টোপাল্টা হয়ে যায়, তবে কিছু করার নেই, এভাবেই চলতে হবে। ভগবান আমাকে এইভাবেই চলতে বলেছে, তো এই জন্য ওইভাবেই চলি, কী আর করব। তারপরে চলে এলাম বাইরে, চা গরম করে নিলাম, মেয়েকে দিলাম, আমি একটু নিয়ে নিলাম। আজকে আদা চা বানিয়েছি, দুধ রয়েছে, তবে দুধ চা বানাইনি। কি হয়েছে বলো তো, মানে গতকাল রাতের থেকেই না প্রচণ্ড পরিমাণে অ্যাসিডিটি হয়ে গেছে, মানে খিদে টিদে কিছুই যেন লাগছে না।
তো ভাবলাম আদা চাটা একটু গরম গরম করে খেলে ভাল লাগবে, মানে যখন করেছিলাম তখন খেলে ভাল লাগতো, কিন্তু তখন আমার মানে মনেই বললো না যে একটুখানি চা খাই। মানে চাটা বানিয়ে বরকে দিয়ে কোনো রকমে আমি আবার শুয়ে পড়েছিলাম, মানে ঘুমিয়েছিলাম না, একটু ফোন ঘাটাঘাটি করছিলাম। ফোন দেখতে দেখতে এই যে উঠলাম, উঠে এবার দেখি কতক্ষণে কাজ সেরে উঠতে পারি। আবার একবার মনে হচ্ছে যে স্নান করবো, আবার মনে হচ্ছে স্নান করবো না, কিন্তু স্নান না করলেও তো ঘুম আসবে না, এমনিতেই রাতে ঘুম আসে না, স্নান না করলে তখন একেবারেই ঘুম আসবে না। তারপরে এই দেখো এইগুলো বাসন রয়েছে, আজকে একটু বাসন মনে হচ্ছে বেশিই আছে, তাই না? তো কোনো ব্যাপার না, বাসনগুলো মেজে নেব। আর দু একটা জামা কাপড়ও রয়েছে, মানে যেগুলো রেগুলারলি ব্যবহার করা হয় সেগুলোই রয়েছে, ওগুলো একটুখানি সার্ফ দিয়ে ধুয়ে নেব। কি ঠান্ডা জল, কি বলবো! যদিও এখনই কিন্তু মানে ফুল ট্যাঙ্কি হলো, জল তোলা হলো, তবুও ঠান্ডা জল। আর যদি জলটা তোলা থাকতো তাহলে আর আমি হাত লাগাতে পারতাম না। এই জলে কিভাবে স্নান করবো আজকে আমি? কিন্তু কিছু করার নেই, স্নান তো আমাকে করতেই হবে, স্নান না করলে ভালো লাগে না। আবার যে একটুখানি গরম জল করব, মানে হয়ে ওঠে না। গরম জলটা হয়তো বসিয়ে দিয়ে আমি বাথরুমে ঢুকলাম, কিন্তু গরম জলটা আমাকে আবার কে দেবে নামিয়ে, কেননা মানে অতটা জল সোনা দিতে পারবে না নামিয়ে, আর আমিও আবার বাথরুম থেকে বেরিয়ে এসে নিতে পারবো না, ওই জন্য আর কি গরম জলটাও করা হয় না। যাই হোক চলো, বাসনপত্র মেজে ধুয়ে নিয়েছি, আর এইগুলো ড্রেসপত্র ছিল একটু সার্ফ দিয়ে ধুয়ে নিলাম। যদিও আজকে শোকাবে না, দেখো আকাশের পরিস্থিতি, মনে হচ্ছে চারিপাশে কুয়াশা, একটুও রোদ নেই। শীতের সময় রোদ না হলে ভালো লাগে, তোমরাই বলো। যদিও সেইভাবে ঠান্ডা পড়েনি, তবে আজকের পর থেকে মনে হয় ঠান্ডা পড়ে যাবে। মানে গতকাল রাতেই কিন্তু গরম লাগছিল, ফ্যান চালিয়ে শুয়েছিলাম আমরা, কিন্তু ভোর থেকেই ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে। এবার বুঝতে পারছি না যে বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, মানে ভোরবেলা থেকেই শুরু হয়ে গেছে। মানে ওই কখনও একটু বৃষ্টি হচ্ছে, আবার কখনও আকাশ পরিষ্কার, এইরকমই চলছিল। তারপরে যখন ফাইনাল সকালবেলায় উঠলাম তখন দেখলাম রোদ টোদ কিছুই ওঠেনি। কেননা যে টাইমে আমরা উঠে যাই সেই টাইমে তো রোদ ওঠে, কিন্তু রোদ টোদ ওঠেনি। ভাবলাম যে আজকে আর রোদ উঠবে না, তবে তবুও ওয়েট করলাম, তবুও রোদ উঠলো না, কি আর করা যাবে। যাই হোক, ঘর ঝাড় দিয়ে নিয়ে এবারে মুছবো, মুছে তারপরে স্নান টান করে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সাথে থেকো। স্নান করে উঠেই ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতের মধ্যে 3টে আলুও দিয়ে দিয়েছি। আজকে তো আমার বর বাজার করেনি, তোমাদের তো বললাম, বলেছিল ঘরে যা আছে তাই করো, কিন্তু ঘরে কোনো সবজিই নেই, শুধুমাত্র আলু রয়েছে। হ্যাঁ, আর আছে সিম রাখা আছে, তবে সিমটা আমার বড়ও ভালোবাসে না, আমার মেয়েও ভালোবাসে না, সিমের আর কি করবো তাই না? তো ওই জন্য দোকান থেকে সোনাকে বললাম যে 4-5টা যা ডিম পাবি কিনে নিয়ে আসিস। ও দুটো ডিম পেয়েছে, দুটো ডিমই এনেছে, ওই দুটো ডিম ভেজে ঝোল করি। আমার বর ভালোবাসে ডিম ভেজে ঝোল, আবার মেয়েও মোটামুটি ভালোবাসে, খুব একটা ভালোবাসে না, তবে মোটামুটি ভালোবাসে। তো ওই জন্য ডিম ভেজে আলু দিয়ে ঝোল করব। আর আমার তো বললাম তোমাদের খিদেই নেই, খেতে ইচ্ছা করছে না, আর ডিম দেখে মাথায় আমার হাত আরও ভালো লাগছে না। তো ওই জন্য আমাদের জন্য একটুখানি চাউমিন করে নিলাম। এখন একটুখানি চাউমিন খাবো, তারপরে ওই 2:30 3টেই যদি পারি তো একটুখানি ভাত খাবো। আর আমার জন্য একটা বেগুন পুড়িয়ে নেব, বেগুন পোড়া হলে তাও একটুখানি খাওয়া যাবে। মানে ডিম দেখলে যে আমার কী রাগ লাগে আমি কি বলবো তোমাদের, মানে বিরক্তি লাগে। ডিম দেখলে মনে হয় আমার উঠে আসবে আগেই।
সে ডিম গোটাই রান্না করি আর ভেজেই রান্না করি আর ডিম ভাজাই বলো, ডিম ভাজাটা তাও একটুখানি মানে গরম গরম যদি হয় অল্প একটু খাওয়া যায়, বেশি খাওয়া যায় না, অল্প একটু খেতে পারি। তবে আমি মানে ডিম রান্না করা আমি খেতেই পারি না, কেন এরকম হয় কি জানি। কেউ রান্না করে দিলেও ভাল লাগে না, ডিমটা আর খেতেই পারি না। যা আমার ডিম ছাড়া চাউমিন রেডি হয়ে গেছে। যেহেতু ডিম পাইনি, দুটো ডিম পেয়েছে, ওটা রান্না করব, ডিম ছাড়া চাউমিনটাই খেয়ে নিই, এটাই ভালো লাগে আমার কাছে। এখন 3:10 বাজে, এখন আমরা ভাত খেতে আসছি। সেই যে তখন চাউমিন খেয়েছি, চাউমিন খেয়ে তরকারি রান্না করে, রান্নার পরে যা কাজ থাকে সেগুলো সেরে নিয়েছি। সমস্ত কাজ সেরে তারপরে বর এলো খেতে 1:30টার সময়, বরকে খেতে দিলাম, তখনও ভাত খেতে ইচ্ছা করেনি, ওই জন্য ভাতটা খাওয়া হয়নি। তো এখন ভাবলাম যে না একটুখানি খেয়ে নিই, সারাটা দিন চাউমিন খেয়ে কাটাবো, অনেকগুলো ভাত আছে, তো ওই জন্য মেয়েকে একটু দিয়েছিলাম, আমি একটু খেলাম। খেয়ে ওই থালা দুটো ধুয়ে একটুখানি চেঞ্জ করলাম, চেঞ্জ করে বিছানার মধ্যে ঢুকে গেছি। আজকে আর নিচে যাব না, যেহেতু বৃষ্টি পড়ছে, মানে দুপুর থেকে আবার ঘন ঘন বৃষ্টি আসছে জানো তো। একটাও জামা কাপড় শুকায়নি, সব জামা কাপড় মানে ঘরের মধ্যে মেলে দিয়েছি। দু তিনবার করে বাইরে দিলাম আর ঘরে মেললাম, কিন্তু ওইভাবে আর কতবার যাতায়াত করবো তাই না, ওই জন্য আর কি একেবারে ঘরেই মেলে দিয়েছি। এখন ক্যাথা মুড়ি দিয়ে শুয়ে থাকবো আমি। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে সময় হচ্ছে সন্ধ্যা 6:30। আর এখন আমার মেয়ে বানাতে এলো ম্যাগি। ম্যাগিটা এনে দিয়ে গেছে আমার বর। বর যখন কাজের থেকে বাড়ি এসেছিলো তখনই বলেছিলাম খিদে পেয়েছে, ম্যাগি এনে দিয়ে যাও। বলেছিল নিয়ে এসো, কিন্তু তারপর আবার ওই কিনে দিয়ে গেছে ম্যাগিটা।
আমি রান্না করেছি, আমি খাবো না তো তুমিই খাবে।
আনতে কে বললো?
তুমি বলেছো তাই বলে বাবা নিয়ে এসছে, আমি রান্না করেছি, তুমি নিয়ে আসবা, তুমি রান্না করবে, তাহলে তুমিই খাবা, আমি আর খেতাম না।
ঠিক আছে, আমি রান্না করবো তখন আমি কিন্তু দেবো না।
হ্যাঁ হ্যাঁ, নাও,
গরম
খুব গরম নেই, নাও এবার খাও।
চান করে খাচ্ছি না, বদমাস।
দাঁড়া একটা কিছু করে দিই, নাহলে শেষ হয়ে যাবে ম্যাগি।
এখন রাত্রি 8:30 বাজে, আর এখন আমি দুটো ভাত বসিয়ে দিলাম। ডিনার তো করতে হবে তাই না? যদিও দুপুরের ভাত রয়েছে অনেকগুলো, তবে আমার না খেতে ইচ্ছা করছে না। ওই ভাতগুলো এই গরম ভাতের মধ্যে মিশিয়ে নেব। আলু সেদ্ধ ভাত খাবো, শুকনো লঙ্কা ভেজে আলুটা মাখাবো, ও সেই টেস্ট লাগবে। এইভাবে আজকে ভাতটা খাবো। যেমন কথা তেমন কাজ। 9:45 বাজে, এখন চলে এলাম খেতে। আর আমার বর বলছে তোমার যে কিসের এত ঠান্ডা লাগে আমি বুঝি না, আমার তো ঠান্ডাই নেই, তাই জন্য ওরকম করে আমাকে দেখালো। তো আমাকে বারবার করে বলছিল নিচে নামতে, তবে আমার না যেমন ঠান্ডা লাগছে আর নিচে বসলে ভীষণ কষ্ট হয়, উঠতে পারি না। তো ওই জন্য বললাম তুমি একটু ভাতটা বেড়ে দাও না, আমি আজকে খাটের ওপরে বসে বসে খাবো। দিয়ে বলছে ও অন্যরা খেলে তখন বলবা খাটটা এঁঠো হয়ে গেল, এখন নিজে খাবে এখন এঁঠো হয় না। আমি বলছি কিছু করার নেই, কী করবো বলো, আর বাইরে এত ঠান্ডা লাগছে মনে হচ্ছে না টেবিলের ওপর ভাত খাওয়া যাবে। তো ওই জন্য আর কি ঘরের মধ্যে ভাতটা রান্না করে রেখেছিলাম। আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছে, বরই ভাজলো অবশ্য, আমি ভাতটা নামিয়ে রেখেছিলাম। বর এলো, বললাম তাহলে শুকনো লঙ্কাটা ভাজো।
শুকনো লঙ্কা ভেজে নিয়েছে আর বাজার থেকে এনেছে বেগুনি। তবে আজকে রাতের খাবারটা বেশ জমেছিল, সত্যি বলছি খুব ভালো লেগেছিলো খেতে। ডিমের ঝোল আছে, আমাকে বলছে ডিমের ঝোল নাও। আমি বলছি সারাদিন আমি খেলাম না, রাতের বেলা আমি আলু সেদ্ধ করেছি, ডিমের ঝোল খাবো না বলে আমি আবার ডিমের ঝোল খাবো। তো মেয়েকে বকাঝকা দেয়, ও একটুখানি খেয়েছিল ডিমের ঝোল, আর আমার বর খেয়েছিল। ওর ডিম ভেজে ঝোলটা ভালো লাগে, ও ভালোবাসে আর কি। তবে আমার আর মেয়ের একদমই ভালো লাগে না। তবে মেয়ে একটুখানি খেয়েছিল, ওই দেখো খাওয়ার জন্য বলছে, মানে কেন খাবে না ডিমের ঝোল, ডিমের ঝোল করেছো খেতে হবে, কালকেও ডিম হবে এরকম বলছিল। তবে একদমই না, মানে কি বলতো, যে কোনো খাবার তো ডিমের ঝোলটা বিশেষ করে যেমন আমরা ভালোবাসি না, তেমন কিন্তু ওই মাঝে সাঝে কোনো একদিন হয়, মাঝে সাঝে হয়, প্রায় দিন কিন্তু ডিমের ঝোল হয় না। তো যাই হোক, এই দেখো আজকের মেনুতে কী রয়েছে দেখো, একটা শুকনো লঙ্কা ভাজা, তার সাথে তেল ছিল, আলু মাখা ছিল, আর ছিল বেগুনি একটা করে। বেশ ভালো লাগছিল। খাওয়া দাওয়া কমপ্লিট করে উঠেই আমি আমার মতো ফ্রেশ হয়ে চলে এলাম। তারপরে বাসনগুলো বর নামিয়েছিল আর এঁঠোটা মেয়ে পেরেছিল, পেরে ওরা শুয়ে পড়েছে আর আমি এলাম ওষুধগুলো খেতে। আজকে আবার নতুন করে একটা ওষুধ আনানো হলো, কেননা একদমই ব্যথা কমছে না যে ওষুধগুলো খাচ্ছি, ওই জন্য আবার আজকে আনতে বললাম, কেননা এখনও আমাদের যেতে লেট আছে। তো এই কটা দিন আমি কিভাবে থাকবো, নড়তে চড়তে না পারলে হয়, আবার তো যাওয়ারও একটা ব্যাপার রয়েছে। তো ওই জন্য বললাম কিছু করার নেই, পয়সা ঢসলে ঢসুক, আমি তো অন্তত একটু সুস্থ হয়, হাঁটা চলা অন্তত করতে পারি, তুমি সেজন্য ওষুধ নিয়ে এসো। তো ওই জন্য নিয়ে এসো। ও বলছে আমি ভিখারি হয়ে যাবো, আমাকে ভিখারি করে ছেড়ে দিলে তুমি, আর কত ঔষধ কিনবো আর কত ডাক্তার দেখাবো। তো এই সমস্ত কিছুই বলছিল, কি আর করা যাবে, যাই হোক ওষুধ খেয়ে তো বাঁচতে হবে। তো ওষুধটা খেয়ে নিলাম, একসাথে 3টে ওষুধ খেলাম। এবারে শুয়ে পড়বো। শোয়া বলতে একটু বিছানার মধ্যে বসবো, বসে তারপরে শোবো, এখনই শুয়ে পড়বো না। আর অনেক কটা দিন পরে একটুখানি ক্রিম লাগিয়ে নিচ্ছি। ক্রিম তো লাগাই না, মানে যেহেতু এই ঘরে এলাম আর ওষুধটা এই ঘরেই ছিল, তো ভাবলাম একটুখানি ক্রিম লাগিয়ে নিই। মুখ ধুয়ে কিন্তু ক্রিম লাগানোর কথা, তবে আমি মুখ না ধুয়েই কিন্তু ক্রিম লাগিয়ে নিচ্ছি। এতে আমার উপকার হবে না অপকার হবে বুঝতে পারছি না, তবে যাই হোক ক্রিম তো লাগিয়ে নিলাম, যেটা হবে পরে দেখা যাবে। তারপরে চলে এলাম বিছানার মধ্যে। আর আমার বর দেখো মশারি টাঙিয়ে ভালো করে চারি কোনা মশারিটা গুজেছে, গুজে নিজেদের মতো ফোন দেখছে। ওইদিকে বাপ ফোন দেখতে ব্যস্ত, এদিকে মেয়ে ফোন দেখতে ব্যস্ত, আর আমি এদিকে তোমাদের সাথে ব্যস্ত। তো যাই হোক, এখন একটু মশারির মধ্যে বসে বসেই ফোন দেখবো, তারপরে শোবো, কেননা এত তাড়াতাড়ি শুলে আমার আরও ব্যথা করবে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।